আজকে আমরা আলোচনা করব WBP food SI এর প্র্যাকটিস সেট 3 নিয়ে। তো আজকের প্রথম প্রশ্ন, why can't elephants be read শিরোনামে শিশুদের জন্য প্রথম বই লিখলেন কে? Gauri Prasanna, Ani Das, Bani Tripathi Tiku, Sargam Kaushal. Why can't elephants be read শিরোনামে শিশুদের জন্য প্রথম বই লিখলেন বাণী ত্রিপাঠী টিকু। পরের প্রশ্ন, জয়পুরে ভারতের দ্বিতীয় বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম কার নামে তৈরি করা হচ্ছে? অমিত শাহ, অনিল আগরওয়াল, মনোহর পারিক্কর, বিপিন রাওয়াত। জয়পুরে ভারতের দ্বিতীয় বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম তৈরি করা হচ্ছে অনিল আগরওয়াল এর নামে। ডেজার্ট ফ্ল্যাগ 8 নামক অনুশীলনে অংশ নেওয়ার জন্য সংযুক্ত আরব আমিরাতে পৌঁছালো ভারতের কোন প্রতিরক্ষা বাহিনী? Navy, coast guards, air force, army. Desert flag 8 নামক অনুশীলনে অংশ নেওয়ার জন্য সংযুক্ত আরব আমিরাতে পৌঁছালো ভারতের এয়ারফোর্স প্রতিরক্ষা বাহিনী। বিগত প্রায় 60 বছরের প্রথমবার লোগো পরিবর্তন করল কোন company? Apple, Adobe, Microsoft, Nokia. বিগত প্রায় 60 বছরের প্রথমবার লোগো পরিবর্তন করল নোকিয়া কোম্পানি। অসাধারণ মহিলা সাংবাদিক হিসাবে চামেলি দেবী জৈন অ্যাওয়ার্ড 2022 পেলেন কে? সুমা প্রকাশ, গীতা মিশ্র, ধন্য রাজেন্দ্রন, অনুরাধা রায়। অসাধারণ মহিলা সাংবাদিক হিসাবে চামেলি দেবী জৈন অ্যাওয়ার্ড 2022 পেলেন ধন্য রাজেন্দ্রন। ন্যাটো এর 31তম দেশ হিসাবে যোগদান করল কে? Poland, Finland, Iceland, Greenland. NATO এর 31তম দেশ হিসাবে যোগদান করল ফিনল্যান্ড। প্রেস ইনফরমেশন ব্যুরো এর প্রিন্সিপাল ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন কে? Pranabesh Kumar, Abhik Sarkar, Rajesh Malhotra, Biplab Pal. Press information bureau এর প্রিন্সিপাল ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন রাজেশ মালহোত্রা। রেলওয়ে নেটওয়ার্ক 100% বিদ্যুৎকরণ করা প্রথম রাজ্য কোনটি? হরিয়ানা, উত্তরপ্রদেশ, গুজরাট, পাঞ্জাব। রেলওয়ে নেটওয়ার্ক 100% বিদ্যুৎকরণ করা প্রথম রাজ্যটির নাম হল উত্তরটি হবে হরিয়ানা। বাংলায় মুকুটহীন রাজা বলা হয় কাকে? আজকের ক্লাসটিতে মোট 25টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও 25টির মধ্যে তোমরা কতগুলি উত্তর সঠিক দিতে পেরেছ। তো উত্তরটি হবে বাংলায় মুকুটহীন রাজা বলা হয় সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পোলান্ড শিরোনামে বই লিখলেন কে? মহেশ দেবনাথ, সৌমিত্র বিশ্বাস, লেখনাথ ছেত্রী, চেতন ভগত। পোলান্ড শিরোনামে বই লিখলেন লেখনাথ ছেত্রী। অনাথ শিশুদের জন্য ভারতে প্রথম সরকারি মাদার মিল্ক ব্যাংক তৈরি করল কোন রাজ্য? উত্তরাখণ্ড, মহারাষ্ট্র, মহারাপি, তামিলনাড়ু। অনাথ শিশুদের জন্য ভারতে প্রথম সরকারি মাদার মিল্ক ব্যাংক তৈরি করল উত্তরাখণ্ড। কোন দেশে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত হলেন Budhendra Tandon? Greece, Italy, Lebanon, Sri Lanka. উত্তরটি হবে গ্রিস। 120টি বন্দে ভারত ট্রেন তৈরির জন্য কোন দেশের ফার্মের সাথে চুক্তি করল Bharat? America, Russia, Japan, Israel. 120টি বন্দে ভারত ট্রেন তৈরির জন্য রাশিয়ার ফার্মের সাথে চুক্তি করল ভারত। ইন্টারন্যাশনাল যোগা ফেস্টিভ্যাল 2023 শুরু হলো কোথায়? Rishikesh, Nainital, Almora, Dehradun. International yoga festival 2023 শুরু হলো ঋষিকেশে। সম্প্রতি প্রয়াত ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় কে ছিলেন? সাহিত্যিক, সাংবাদিক, রাজনীতিবিদ, গায়ক। সম্প্রতি প্রয়াত ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় ছিলেন একজন সাহিত্যিক। নিউ দিল্লিতে ক্যাচ the rain 2023 campaign launch করবেন কে? নরেন্দ্র মোদী, অমিত শাহ, দ্রৌপদী মুর্মু, কেউ নন। নিউ দিল্লিতে ক্যাচ the rain 2023 campaign launch করবেন দ্রৌপদী মুর্মু। প্রথম ওমেন্স প্রিমিয়ার লিগ শুরু হলো কোথায়? নিউ দিল্লি, নবি মুম্বাই, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু। প্রথম ওমেন্স প্রিমিয়ার লিগ শুরু হলো নবি মুম্বাইয়ে। সম্প্রতি প্রয়াত সেলিম দুরানি কোন খেলার সাথে যুক্ত ছিলেন? Kabaddi, cricket, football, hockey. সম্প্রতি প্রয়াত সেলিম দুরানি ক্রিকেট খেলার সাথে যুক্ত ছিলেন। ইসরোকে নিসার স্যাটেলাইটটি তৈরি করে দিল কে? NASA, JAXA, ESA কেউই নন। ইসরোকে নিসার স্যাটেলাইট তৈরি করে দিল নাসা। পরের প্রশ্ন, কোন রাজ্যের গোল্ড চিত্রকলা জিআই ট্যাগ পেল? বিহার, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মণিপুর। মধ্যপ্রদেশ রাজ্যের গোল্ড চিত্রকলা জিআই ট্যাগ।
পশ্চিম।
পশ্চিমবঙ্গের প্রথম টেলিগ্রাফ লাইন চালু হয় কলকাতা থেকে ডায়মন্ড হারবার, কলকাতা থেকে আলিপুর, কলকাতা থেকে ডালহৌসি, কলকাতা থেকে দিল্লি। পশ্চিমবঙ্গের প্রথম টেলিগ্রাফ লাইন চালু হয় কলকাতা থেকে ডায়মন্ড হারবার পর্যন্ত। ভারতের প্রথম সিমেন্ট শিল্প কোথায় গড়ে ওঠে? বিহার, চেন্নাই, কলকাতা, ঝাড়খণ্ড। ভারতে প্রথম সিমেন্ট শিল্প গড়ে ওঠে চেন্নাইয়ে। কপালকুণ্ডলা উপন্যাসটি কে রচনা করেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন দত্ত। কপালকুণ্ডলা উপন্যাসটি রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বিখ্যাত পাকিস্তান প্রস্তাব গৃহীত হয় কোন অধিবেশনে? লাহোর অধিবেশনে, কলকাতা অধিবেশনে, মাদ্রাস অধিবেশনে, এলাহাবাদ অধিবেশনে। বিখ্যাত পাকিস্তান প্রস্তাব গৃহীত হয় লাহোর অধিবেশনে। পাল বংশের প্রতিষ্ঠাতা কে? গোপাল, ধর্মপাল, রামপাল, লক্ষণ সেন। পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল।